কোন ধোকায় পড়ে আছেন আপনি? এ তরুণ মাত্র 20-22 বছর বয়স হয় নাই, এখন বিবাহ শাদীও করে নাই, কিছুই করে নাই, পড়াশোনা কিছু শেষ হয় নাই। সে আপনার সহি আকিদা মানহাজ পেয়েছে, কোরআন সহি সুন্নাহর পথে নিজেকে পরিচালিত করেছে এবং কি দিনের পথে হাঁটছে, সহি আকিদার আলেমদেরকে অত্যন্ত ভালোবাসে, দিন প্রচার করে। এমতো অবস্থায় এই 20-22 বছরে তার কাছে মালাকুল মউত এসে উপস্থিত। সুবহানাল্লাহ। তবে তার জন্য সুসংবাদ হচ্ছে যে সে তার মৃত্যুটা আমরা যা দেখেছি সেটা হচ্ছে ভালো অবস্থা, তার মৃত্যু হয়েছে। দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে নাজাত পেয়ে গেছে, দুনিয়ার এই দুর্গন্ধময় পরিবেশ থেকে সে নাজাত পেয়ে গেছে, দুনিয়ার এই চতুর্মুখী ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দিয়ে দিছে। আমরা ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আল্লাহ তাকে ক্ষমা করে দিন। আল্লাহ দেখেন এই যে মৌত, আল্লাহ চিরন্তন সত্য। ছেলেটা আগের দিন আমার ইনবক্সে প্রশ্ন করলো, ভাইয়া সালাতের বিষয়টা আপনার কিভাবে কিভাবে পড়বো? আমি ব্যস্ততার কারণে উত্তর দিতে পারিনি। সকালে শুনি যে সে আইসিইউতে মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি, একবারে তরুণ, একবারে তরুণ, একবারে এই দাড়িগুলো এখন গজাইছে মাত্র। সুবহানাল্লাহ। তো আপনি আমি কিসের ধোকায় পড়েছি? আমি একটা বয়সে উপনীত হব। ওয়াল্লাহি আল্লাহর কসম, সিঁড়ি থেকে নামার কোনো ক্ষমতা আমাদের নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বুল ইজ্জত যদি না চান আমাদেরকে, যদি সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীন।